হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি।
প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন ২০ মে মাননীয় অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত মহার্ঘ ভাতা বিষয়ে মিটিংয়ের জন্য। প্রত্যেকের প্রত্যাশা ছিল এই মিটিং থেকে মহার্ঘ ভাতা নিয়ে স্পষ্ট একটি ঘোষণা আসবে, যা বিভিন্ন প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রিক মিডিয়া সেভাবেই প্রচার করেছিল। কিন্তু প্রত্যাশা অনুযায়ী কোনো ঘোষণা এই মিটিং থেকে আসেনি। যদিও অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন মহার্ঘ ভাতা সক্রিয় বিবেচনায় রয়েছে এবং আগামী বাজেটে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত হবে, কিন্তু কবে থেকে এবং কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে সে বিষয়ে তিনি কোনো কথা বলেননি। চলুন দেখে নেই মহার্ঘ ভাতার আজকের মিটিং নিয়ে দৈনিক সমকাল পত্রিকার বিস্তারিত একটি প্রতিবেদন, যেখান থেকে মহার্ঘ ভাতা সম্পর্কে আপনাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে।
মহার্ঘ ভাতার বিষয়ে বিবেচনা করছে সরকার। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়ে বিবেচনা করছে।
সেই সাথে জানতে পারবেন কবে থেকে এবং কত হারে মহার্ঘ ভাতা কার্যকর হবে।
শিরোনামে
প্রিয় দর্শক, ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল।
প্রকাশ করেছে সমকাল।
সেই সাথে মহার্ঘ ভাতার সঠিক ও আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক প্রদান করুন। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়ে বিবেচনা করছে সরকার, অর্থ উপদেষ্টা। আজ মহার্ঘ ভাতা বিষয়ে মিটিংয়ের পরে এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সমকাল। চলুন দেখে নেই প্রতিবেদনের বিস্তারিত। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন 2025-2026 অর্থ বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেয়া হবে কিনা তা বিশেষভাবে বিবেচনা করছে সরকার। এ বিষয়ে একটি কমিটি কাজ করছে বলেও জানান অর্থ উপদেষ্টা। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা নিয়ে কী থাকছে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতা নিয়ে এখন কিছু বলবো না, আমরা কাজ করছি, দেখছি, এটা নিয়ে অ্যাক্টিভলি কনসিডার করছি। একটি কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা কাজ করছেন, সেটা করে আমার কাছে জমা দেবেন। মহার্ঘ ভাতা কি হচ্ছে?
এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটে ওয়ার্কআউট করে দেখি কখন দিতে পারবো, কত দিতে পারবো। এমন কত হতে পারে? সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা বলা যাবে না, এটা বললে তো সব বলা হয়ে যাবে। 10 থেকে 15 শতাংশের একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টি কি এরকম? এমন প্রশ্ন করলে অর্থ উপদেষ্টা বলেন, আমি বিষয়টি ওয়ার্কআউট করছি, যখন ফাইনাল করব এরপর ক্যাবিনেটে যাবে, প্রধান উপদেষ্টা অনুমোদন দেবেন, তারপর জানতে পারবেন। প্রিয় দর্শক, অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী অর্থবছরে 20% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। ভাতা দিলে আগামী অর্থবছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি, আজকের এই মিটিং থেকে চূড়ান্ত কোনো কিছু সিদ্ধান্ত আসেনি। অর্থাৎ কত হারে দেয়া হবে এবং কবে থেকে কার্যকর করা হবে অর্থ উপদেষ্টা তা কোনো কিছুই চূড়ান্ত করেননি। বিষয়টি একটি ধোঁয়াশার মধ্যে রেখেছেন। অথচ গত 15 মে দৈনিক সমকাল সহ বিভিন্ন পত্রিকা প্রতিবেদন প্রকাশ করেছিলেন যে 20 তারিখে মিটিংয়ে অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতার বিষয়টি স্পষ্ট করবেন।